আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bangladesh homeopathic practitioners association কর্তৃক আয়োজিত সাপ্তাহিক অনুশীলন ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস, অর্থাৎ ইনফ্লামেশন অফ অ্যাপেন্ডিক্স, অর্থাৎ অ্যাপেন্ডিক্সের প্রদাহ। আমাদেরকে আগে তাহলে সবার আগে এই টার্মিনোলজিটা জানতে হবে যে আসলে আমরা কি নিয়ে আলোচনা করব বা কি শিখতে যাচ্ছি আজকে, মূল জিনিসটা কি। অ্যাপেন্ডিক্স সম্পর্কে আমরা সবাই জানি যে আমাদের পেটের ডান পাশে নাভির 4 আঙ্গুল নিচে 4 আঙ্গুল ডানে হচ্ছে অ্যাপেন্ডিক্সটার অবস্থান। তাইলে এই অবস্থানের জিনিস, এই অ্যাপেন্ডিক্সটা ছোট্ট একটা নাড়ির মতো দেখা যায়, এটা হিউম্যান বডির ভিতরে আছে। আর এই জিনিসটাই যখন ইনফ্লেমড হয়, অর্থাৎ প্রদাহিত হয়, তখনই এটা হচ্ছে হলো কি হয়, অ্যাপেন্ডিসাইটিস নামে পরিচিত হয়। এখন তাহলে আমরা কি দেখি যে প্রথমে দেখেন যে appendicitis is an inflammation of the appendix. Most often it occurs in people between the ages of 10 and 13. অর্থাৎ অ্যাপেন্ডিসাইটিস প্রথমেই বললাম যে কি ইনফ্লামেশন অফ অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সের ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ। Most often it occurs between the age of 10 and 30, অর্থাৎ 10 থেকে 30 বছর বয়সের ভিতরের মানুষদের মধ্যেই অ্যাপেন্ডিসাইটিস অর্থাৎ অ্যাপেন্ডিক্সের প্রদাহটা হয়। এখন ইনফ্লামেশন আমরা সাইন এন্ড সিমটম আমরা ইনফ্লামেশনের হয়তো কেউ জানি কেউ জানি না, তাহলে একটু আমরা আবার মনে করি যে এই কিভাবে ইনফ্লামেশনটা আমরা চিনবো। একটা অঙ্গের ইনফ্লামেশন হলে সেখানে চারটা সাইন দেখা যাবে। ফার্স্ট সাইন হচ্ছে কি, পেইন, ব্যথা হবে, এক নাম্বার পেইন হবে। তারপরে সেই জায়গাটা কি হবে, রেডনেস আসবে, লাল হবে। তারপরে হিট হবে, গরম হবে। তাহলে আমরা কি দেখবো, যখন জায়গাটা লাল হলে, যদি ইনফ্লামেশনটা বাইরে হয় কোথাও, ত্বকে হইলো বা অন্য কোথাও হইলো, যেটা চোখে দেখা যায়, সেই জায়গাটা দেখতে দেখা যাবে হচ্ছে হলো লাল হবে, হিট হবে। হাত দিলে আমরা চেক করব যখন যে জায়গাটা গরম থাকবে। তার পেশেন্টকে জিজ্ঞেস করলে আমরা কি পাবো, যে আমার ব্যথা আছে, জায়গাটা যে লাল হয়ে আছে, গরম হয়ে আছে, ব্যথা আছে, আর জায়গাটা most of the time swelling থাকবে, অর্থাৎ ফোলা থাকবে। তাইলে আমরা এই চারটা সাইন যখন একটা ওই ইয়ার মধ্যে দেখবো, আমাদের বডিতে দেখবো, তখন হচ্ছে সেটাকে আমরা প্রদাহ বা ইনফ্লামেশন বলবো। আর এই ইনফ্লামেশনটাই যখন ভিতরে হয়, অর্গানের ভিতরে হয়, তখন তো আসলে দেখা যায় না, কিন্তু আমাদের ওই সাইনগুলা থাকে কি হিসেবে, যে পেইন থাকে, আর ওভারঅল হিটটা তখন হলো বডিতে থাকে। যদি কোনো ওই ইনফ্লামেশন বডির ভিতরে হয়, তখন আমরা ওইটাকে কি পাই, জ্বর হিসাবে পাইতে পারি। তাহলে হিট পাইলাম, পেইন পাইলাম, এখন সোয়েলিংটা তো আর চোখে দেখা যায় না, সোয়েলিংটা হয়তো বা সেখানে আছে, দেখা যায়।
এই আলট্রা টালট্রা করলে হয়তো ওইভাবে বের হয়। আর তারপরে কি হচ্ছে, রেডনেস, ওইটাও ভিতরে পাবো, এটা হয়তো আমরা দেখতেছি না কিন্তু ওখানে রেডনেসটা আছে। তাহলে আমরা ইনফ্লামেশন বুঝলাম বা প্রদাহ বুঝলাম। আর প্রদাহ দেখলেই আমরা এখন আরেকটা জিনিস, যে মেডিকেল টার্মের ভিতরে যখন আমরা প্রদাহ পাবো, প্রদাহটা এই শব্দের শেষে এই যে দেখেন ITIS, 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 itis যদি যে জায়গাগুলোতে পাবো ইংরেজি ওয়ার্ডের সাথে, অ্যাপেন্ডিক্স তাহলে কি অ্যাপেন্ডিসাইটিস, ITIS, itis অর্থই হচ্ছে কি প্রদাহ, মানে যত রকম বডিতে প্রদাহ পাবো, ইনফ্লামেশন পাবো, ওই অঙ্গের শেষে বা ওই জায়গার শেষে আমরা কি পাবো, আইটিস। যেমন এই অ্যাপেন্ডিক্স বাদ দিয়ে যদি আমরা বলি যে চোখে যদি চোখ ওঠে বা চোখের প্রদাহ হয়, এই চোখের সাদা অংশটাকে আমরা কি বলি, কনজাংটিভা। কনজাংটিভার যদি প্রদাহ হয় তাহলে সেক্ষেত্রে বলতেছি কি কনজাংটিভাইটিস। আবার যদি আমাদের ত্বকের কোনো কিছু হয়, ওই জায়গায় যদি প্রদাহ হয় তাহলে ওটাকে কি ডার্মাটাইটিস, ডার্মাটাইটিস। তারপরে যদি বলেন যে প্যানক্রিয়াসের মধ্যে যদি কোনো প্রদাহ হয় তাহলে কি প্যানক্রিয়াটাইটিস। এই যে যত রকম, তারপরে আছে কি কিডনিতে যদি প্রদাহ হয় তাহলে কি হচ্ছে হলো নেফ্রাইটিস। আর ওই যে অর্থ হাড়ের মধ্যে জয়েন্টের মধ্যে যদি হয় আর্থ্রাইটিস। এইভাবে আইটিস দিয়ে আমরা কি চিনবো, ইনফ্লামেশন, ইনফ্লামেশন অফ ওই that kind of যে ওই জায়গাগুলা, অঙ্গগুলা। তাহলে এই হচ্ছে আমাদের প্রদাহ। আর ওই প্রদাহতে তাহলে আমরা কি কি পাইলাম, ওই চারটা সাইন পাবো, যেই আইটিস পাবো ওই চারটা সাইন আমাদের ইন জেনারেল পাবোই সবগুলার মধ্যে। তারপরে দেখেন আসছে কি যে it is a condition in which the appendix becomes inflamed, অর্থাৎ কি ইনফ্লেমড হয়, প্রদাহিত হয়, and filled with pass, অর্থাৎ কি পুঁজে ভরে যায়। তারপরে কি কজিং পেইন, অর্থাৎ ব্যথা হয়। তাহলে কি হচ্ছে, ইনফ্লেমড হচ্ছে, প্রদাহিত হচ্ছে, তারপরে কি হচ্ছে ফিল্ড উইথ পাস বা পুঁজে পরিপূর্ণ হচ্ছে, এবং এই যখন ইনফ্লেম হচ্ছে পুঁজে পরিপূর্ণ হচ্ছে, কজিং পেইন, ব্যথা তৈরি করতেছে বা ব্যথা হচ্ছে। If it is left untreated, অর্থাৎ এটা যদি ট্রিটমেন্ট না করা হয় তাহলে কি হবে, appendix can cause the rupture, sorry, appendicitis can cause the rupture of the appendix and cause infection. তাইলে র্যাপচার অর্থ এখানে হলো ফুটা হওয়া বা ফেটে যাওয়া। যদি এটাকে আমরা আনট্রিটেড রাখি বা ট্রিটমেন্ট না করি তাহলে এটা কি হতে পারে, ফেটে যেতে পারে। আর ফেটে গেলে কি হবে, সেখানে ইনফেকশন হতে পারে। আর which can be serious and even fatal, অর্থাৎ কি এই অ্যাপেন্ডিক্সটা যখন ফেটে যাবে বা বাস্ট হয়, আমরা অনেকে শুনি যে কি একদম ফেটে যায়, তখন এটা কি হতে পারে, সিরিয়াস একটা কন্ডিশন এবং ইভেন ফেটাল, অর্থাৎ কি মরণাপন্ন অবস্থা তৈরি করতে পারে।
তাহলে কি, it is not clear that what causes appendicitis, অর্থাৎ কোনো কি কারণে যে অ্যাপেন্ডিসাইটিসটা হয় এটা এখনো ডাক্তার সাহেবরা বা বিজ্ঞানীরা বের করতে পারে নাই। এটা কিসের জন্য হয় এটা আমরাও জানি না বা তারাও বলে, এটা কিন্তু আমাদের বানানো কথা না, এটা মোটামুটি একদম এই গবেষণার কথা যে অ্যাপেন্ডিসাইটিসটা কেন হয় তারাও ক্লিয়ার না। In many causes it may be that something blocks the entrance of the appendix. অর্থাৎ এটার অনেকগুলা কারণের মধ্যে যে ব্লক, অ্যাপেন্ডিক্সের মধ্যে যদি কিছু ব্লক থাকে, ব্লকেজ থাকে, সেই ক্ষেত্রে এটা হইতে পারে। তারপরে দেখেন এই যে লাল কালি দিয়ে একটা কথা লেখা আছে, appendicitis is a medical emergency. তাহলে এই জিনিসটা কি মেডিকেল ইমার্জেন্সি? নর্মালি যদি স্বাভাবিক অ্যাপেন্ডিক্সের ব্যথা হয়, এটা হয়তো যে বেয়ারেবল, যেটা বেয়ার করা সম্ভব, ওই জিনিসটা আমরা হয়তো হাতে নিতে পারি। কিন্তু যদি সিভিয়ার অ্যাপেন্ডিক্সের ব্যথা হয় তাহলে কিন্তু আসলে ওই জিনিসটা আমাদের হাতে নেওয়ার পক্ষে থাকে না, বা আমরা যে দিব হয়তো দিয়ে একবার দিয়ে রোগীটা ছেড়ে দেয় বেটার হবে, কারণ আমরা তো বুঝতে পারবো না যে ওই জায়গাগুলো যে ইনফেকশন হয়ে ফাটবে কি ফাটবে না। যদি আমরা ধরেন যে একটু রোগীর সময়টা নিয়ে ফেলি, যে আসেন আমি ওষুধ দিই, আমাদের তো স্বভাব খারাপ, আসলে ওষুধ দিয়ে দিলাম, এখন রোগীর কন্ডিশন তো বুঝলাম না, হ্যাঁ যে দেই দেখি ওষুধ, কিন্তু সব জায়গায় তো ওষুধের খেল থাকে না, কিছু জায়গায় হয়তো সার্জারির প্রয়োজন হয়। ওই সার্জারির প্রয়োজন গুলার ক্ষেত্রে যে অ্যাপেন্ডিক্সের এখন কি পর্যায়ে আছে সেটা দেখার জন্য অবশ্যই আলট্রা করা লাগবে। আর পেটের ব্যথা এমন একটা জিনিস, এটা আসলে যার হয় সে বোঝে। এই ব্যথা এখন ওষুধ দিলাম, বেলেডোনা দিলাম বা যাই দিলাম, দিলে হয়তো ব্যথা কমবে, কিন্তু যদি আবার ফিরে আসে, ওই যে সময়টা আপনি নষ্ট করলেন পেশেন্টটার, ওই পেশেন্টটা যদি ওই সময় ইমার্জেন্সিতে ভর্তি হয়ে সার্জারি পর্যায়ে চলে যেত, তাহলে কিন্তু ওই যে এই কি সিরিয়াস কন্ডিশন বা ফেটাল কন্ডিশন, সেটা কিন্তু তার সম্মুখীন হইতে হইতো না। এই জন্য appendicitis is a medical emergency, অর্থাৎ এটা একদম মেডিকেল ইমার্জেন্সি। যত সম্ভব আমরা চেষ্টা করব, যদি দেখি যে আলট্রা করে যে নর্মাল পর্যায়ে আছে তাহলে এক ব্যাপার, কিন্তু চেষ্টা করব তাদেরকে মেডিকেলে ট্রান্সফার করে দেওয়ার জন্য, যে যান আপনারা সরাসরি ইমার্জেন্সিতে ভর্তি হয়ে সার্জারি প্রিপারেশন নেন। সিমটমস দেখেন এখন, তাহলে আমরা বুঝবো কিভাবে যে আসলে অ্যাপেন্ডিসাইটিস হয়েছে। তাহলে দেখেন number 1, sudden pain that begins on the right side of the lower abdomen. তাহলে তলপেটের লোয়ার অ্যাবডোমেন, তলপেটের রাইট সাইডে হবে, ডান পাশে হবে কি এই ব্যথাটা হবে, সাডেন পেইন, হঠাৎ করে ব্যথা শুরু হইলো। তারপর নাম্বার 2 পাইছি কি, sudden pain that begins around the navel and often shifts to the lower abdomen, right abdomen. তাহলে নাভি, আম্বালিকে যে আম্বালিকাল রিজিয়ন, অর্থাৎ কি নেভাল, অফেন শিফটস, এই নাভির ব্যথাটা একটু সাইডে ডান দিকে ছড়ায় যাচ্ছে লোয়ার অ্যাবডোমেন দিকে। তাহলে প্রথমে হুট করে ব্যথা হইলো, ব্যথাটা তলপেটে হতে পারে অথবা কি নাভির দিকে আসে শুরু হয়ে তারপরে কি রেডিয়েট করতে পারে বা ছড়ায় যেতে পারে। Number 3, pain that worsen with coughing.
ওই অর্থাৎ কি যে কাশি দিলে, walking or making other jarring movement, অর্থাৎ কি যে ঝাঁকি খাইলে তার অথবা কি কাশি দিলে, হাঁটা চলা করলে ব্যথাটা বেশি হবে। ওয়ার্সেন অর্থাৎ কি খারাপ হয়, মানে কাশি দিবে, অল্প একটু নড়াচড়া করলেই তার ব্যথাটা বেশি হয়ে যাচ্ছে। সে চুপচাপ, মানে ওই যে কি ব্রায়োনিয়ার মতো যে চুপচাপ বসে থাকলে, যে জিম মেরে এক জায়গায় বসে থাকবে আরাম লাগবে, একটু কাশি, হাঁটবে চলবে নড়াচড়া করলেই তার ব্যথাটা বাড়তেছে। তাহলে পাইলাম আমরা 3 নম্বরে এটা। Number 4, nausea and vomiting. Nausea অর্থ কি বমি বমি ভাব, ভাব হওয়া, আর অথবা কি ভমিটিং, বমি হয়ে যাওয়া, এই দুইটার একটা হইতে পারে। Number 5, loss of appetite, অর্থাৎ কি ক্ষুধা কমে যাওয়া বা একদম ক্ষুধা নাই, ক্ষুধা হ্রাস পাওয়া। তারপরে number 6, low grade fever that raise as the illness worsen. এখন লো গ্রেড ফিভার অর্থ কি হালকা জ্বর হওয়া। ওই যে আমরা পড়ছিলাম ওই পাশে ইনফ্লামেশনের সাইন তো আমরা চিনে আসছি যে হিট থাকবে। এখন হিট তো আমরা বলছি যে ইন্টারনাল অর্গানে যদি হয় সেক্ষেত্রে আমরা ফিভার হিসেবে পাবো। আর ফিভারটা কিরকম ফিভার, এই জায়গায় কিন্তু একদম হাই গ্রেড ফিভার না, লো গ্রেড ফিভার, যে রাতে রাতে হালকা হালকা জ্বর আসতেছে। আর এই যে দেখেন যে that may raise as the illness worsens, অর্থাৎ যত তার এই অ্যাপেন্ডিসাইটিসের ইয়াটা পর্যায়টা বাড়বে, ইনফ্লামেশনের পর্যায়টা বাড়বে, সেই সাথে সাথে জ্বরের পরিমাণটাও বাড়তে থাকবে। ইনফ্লামেশন যত বেশি জ্বরও তত বেশি। তাহলে আমরা রাইট সাইডে ব্যথা পাইলাম, তারপরে যে জায়গাটা যদি চাপ দিয়ে ছেড়ে দেই ব্যথা যদি আরো বেশি হয়, আর এই এরকম সাথে যদি জ্বরও অনেক হাই হাই টেম্পারেচার পাই, সেক্ষেত্রে কি বোঝার বাকি থাকবে যে আসলে এটা একদম এই সিরিয়াস পর্যায়ের ইনফ্ল্যাম হয়ে রয়েছে ভিতরে। তাহলে তারপরে দেখেন কনস্টিপেশন আর ডায়রিয়া, নাম্বার 7। তাহলে লো গ্রেড ফিভারের পরে পাবো কি যে কষা এবং কি কোষ্ঠকাঠিন্য অথবা ডায়রিয়া, ডায়রিয়া অথবা কোষ্ঠকাঠিন্য। নাম্বার 8, অ্যাবডোমিনাল ব্লোটিং, অর্থাৎ কি পেট ফাঁপা ফুলে থাকা, অ্যাবডোমিনাল ব্লোটিং পেট ফাঁপা ফুলে থাকা। নাম্বার 9, গ্যাস, পেটে গ্যাস হওয়া, ওভারঅল পেটে গ্যাস হওয়া। এখন আমাদের মেইন সিমটমই হলো অ্যাপেন্ডিসাইটিসের সাডেন পেইন হবে, হঠাৎ করে পেটের রাইট সাইডে পেইন হবে, অথবা আম্বালিক্যাল রিজিয়ন অথবা নাভির যে জায়গাটা আছে এই জায়গাটার শুরু হয়ে ডান দিকে ছড়ায় যাবে ব্যথাটা। আর ব্যথাটা শনাক্ত করার জন্য আমাদের স্যার শিখাইছে যে আর যখন ব্যথা পাবে তখন এইভাবে একটু হাত দিয়ে এইভাবে জাস্ট ডান পাশে চাপ দিয়ে ছেড়ে দিবা জোরে করে, মানে যতটুকু দাবায় দেওয়া যায় দাবায় দিয়ে আবার ছেড়ে দিবা। ঠাস করে যদি ছেড়ে দাও, যদি রোগী একদম সহ্যের বাইরে চলে যায়, মানে খুব প্রচন্ড ব্যথা হয়, তাহলে বুঝবা এটা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। মানে এটা একটা ছোট্ট বুদ্ধির মতো যে আলট্রা করার আগে যে ওই জায়গাটা একদম জোরে চাপ দিয়ে ঠাস করে ছেড়ে দেওয়া, এটা হলো একটা পদ্ধতি ওই ইয়াটা শেখার, বোঝার।
হ্যাঁ, রোগী পরীক্ষা, ফিজিক্যাল এক্সামিনেশন ইয়া করা যায় যে এটা মোটামুটি যে শিওর হওয়ার মতো যে ঠিক আছে অ্যাপেন্ডিক্সের ওই এরিয়াটাই ব্যথা কিনা। তাহলে আমরা পাবো কি, number 1, sudden pain that begins on the right side of the lower abdomen, তলপেটের right সাইডে ব্যথা। Sudden pain that begins around the navel and often shifts to the lower abdomen, lower right abdomen, ওই সেম কথাই, ওই নাভিতে শুরু হয়ে ডান পাশে ছড়াচ্ছে অথবা শুধুমাত্র নিচের ডান পাশে ব্যথা হচ্ছে। তারপরে কি ব্যথাটা কি হয়, কাশি দিলে, হাঁটলে অথবা হালকা ঝাঁকির কোনো মুভমেন্ট করলেই ব্যথাটা বাড়তেছে। নশিয়া অ্যান্ড ভমিটিং, বমি হওয়া বা বমি বমি ভাব হওয়া, লস অফ অ্যাপিটাইট, ক্ষুধা কমে যাওয়া, খেতে পারবে না। তারপরে নাম্বার 6, লো গ্রেড ফিভার, অর্থাৎ মৃদু জ্বর, আর যতই এই ইনফ্লামেশনটা বাড়বে তার জ্বরটাও বাড়া শুরু করবে। কনস্টিপেশন আর ডায়রিয়া, কষা অথবা ডায়রিয়া, পাতলা পায়খানা, অ্যাবডোমিনাল ব্লোটিং, পেট ফুলে থাকা, ফেপে থাকা, আর গ্যাস হওয়া পেটে। এই গেল আমাদের সাইন এন্ড সিমটমস। এখন দেখেন এই ছবির মধ্যে কয়েকটা সিমটমস যে আছে। এই যে আমার ছবিটা যদি দেখি যে রাইট সাইডের দেখেন লোয়ার অ্যাবডোমেনের দিকে ব্যথা হচ্ছে। তারপরে একটা আছে কি sudden pain on the right side of abdomen, এই যে হঠাৎ করেই ব্যথা। তারপর নাম্বার 2 আছে নশিয়া অ্যান্ড ভমিটিং, ওই যে সিমটম গুলা, লস অফ অ্যাপিটাইট, খেতে পারছে না, ফিভার আছে হালকা পাতলা, কনস্টিপেশন অথবা ডায়রিয়া, অ্যাবডোমিনাল ব্লোটিং, ওই যে বলছিলাম যে পেট ফেপে থাকা, ফুলে থাকা, ওই পেটটা ফেপে আছে দেখেন। এগুলা সাইন সিমটম দিয়ে আমরা চিনবো যে এই যে পেট ফেপা, অ্যাবডোমিনাল ব্লোটিং। তারপরে ছবিটা তো আমরা চিনলাম, এখন আমরা একটু অ্যাপেন্ডিক্সটা দেখি যে কোথায় থাকে, কেমন থাকে। এই ছোট্ট করে যে মাংসের মতো একটা জায়গা আছে দেখেন, কোলনের এই লাস্টে কর্নারে একটু, এটাই হচ্ছে হলো কি অ্যাপেন্ডিক্স। ওই এই পাশে দেখেন আর একটু বড় করে দেওয়া আছে, ছোট্ট একটা মাংসের টুকরার মতো। এই জিনিসটাই যার কোনো আসলে এটা তো ভাইটাল কোনো কাজ নাই আসলে, কিন্তু যার ব্যথা হয় সে বোঝে, ওটা কেটে ফেলে দিলে সমস্যা নাই, কিন্তু এখন আল্লাহ যেন কাউরে এইভাবে না দেয়, এটাই হলো চাওয়া। কিন্তু এটা যার হয় অবস্থা খারাপ করে দেয়।